আপনারা নিশ্চয়ই এটাকে অ্যাপ্রিসিয়েট করবেন। তো মূল বক্তব্য কি, আজকে আমাদের পাড়া আমাদের সমাধান, আপনাদের যে কর্মসূচির মূল উদ্দেশ্যই হচ্ছে এই প্রতিটা বুথে সর্বাধিক দশ লক্ষ টাকা অবধি আপনি আপনার বুথ এলাকায় কিছু কাজ করতে পারবেন, যে কাজগুলো গতানুগতিক পদ্ধতিতে আমাদের পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, লাইন ডিপার্টমেন্ট যেগুলো কাজ করেন, সেখানে যদি কোনো ক্রিটিক্যাল গ্যাপ থেকে থাকে, ঠিক আছে, তো এই ক্রিটিক্যাল গ্যাপ থাকা বা প্রয়োজনীয়তা কি রকমের জিনিসগুলো আমাদের যে বাইরে যে জায়ান্ট স্ক্রিন আছে সেখানে ক্রিটিক্যাল গ্যাপ বলতে কি বোঝায়, আপনার বুথ এলাকায় কোন কাজগুলো আপনারা নিতে পারবেন। নতুন কোনো কাজ, ধরুন আপনার মনে হলো কি এখানে কোনো স্কুল বা আইসিডিএস নিয়ে একটা স্কুল আইসিডিএস তৈরি করে, এরকম নতুন কিছু না, যে কাজগুলো আপনাদের খুব প্রয়োজন আছে, বিশেষ করে আপনাদের সব থেকে বেশি প্রয়োজন তার রাস্তার রিপেয়ারিং, রাস্তাঘাট আছে কিন্তু সেগুলো চলাচল অযোগ্য হয়ে গেছে বা এই বর্ষাকালে সেটা মানে কি বলবো লাস্ট মাইল কানেক্টিভিটি, অর্থাৎ আপনার মেন যে পিচ রাস্তা আছে সেই পিচ রাস্তার ধারে একটা স্কুল আছে, স্কুলে যাওয়ার যে আলটা আছে বা একটা রাস্তাটা আছে সেটা কিন্তু আর ছশো মিটার ইয়ে ষাট মিটার সত্তর মিটার রাস্তাটা করলে কিন্তু স্কুলের বাচ্চারা ভালো করে স্কুলে যেতে পারবে, সেই রাস্তাটা আপনারা নিতে পারলেন। আপনার রাস্তাঘাট দেখা যাচ্ছে ইটের রাস্তা আছে, এতটা মানে খারাপ হয়ে গেছে, সেটাকে রিপেয়ারিং করতে হবে, সেটাও আপনি নিতে পারেন। এই ধরনের রাস্তা স্কিম আপনার দেখা গেল কি পনেরো ষোলোটা পরিবার আছে যেখানে জলের একটা নলকূপ ছিল দীর্ঘদিন ধরে খারাপ, সেটা হয়নি এবং জলের যে পাইপলাইন ওয়াটার কানেকশন এখনো পর্যন্ত পৌঁছায়নি, সেখানে আপনারা টিউবওয়েল করতে পারেন। আপনার পঞ্চায়েত এলাকা, বুথ এলাকা, পঞ্চায়েত এলাকা বলবো না, আপনি আপনার বুথ এলাকায় যে আইসিডিএস সেন্টারটা আছে সেটার একটু রুগ্ন দশা, সামান্য পরিমাণ একটু জানলা দরজা বা একটু রান্নাঘরে সেট করে দেওয়া বা মেঝেটা ভেঙে গেছে একটু মেঝে করে দেওয়া, ছাদ দিয়ে জল পড়ে ছেলেরা বুঝতে পারে না, জলছাদ করে দেওয়া, যে কোনো একটা কাজ মানে একটা রিপেয়ারিং এর কাজ আমরা ধরতে পারি। সেটা প্রাইমারি স্কুলও হতে পারে, সেটা সাব সেন্টার হতে পারে, হেলথ সাব সেন্টার হতে পারে, এই ধরনের কাজগুলো আপনারা নিতে পারেন। তো যে কাজগুলো আপনারা নিন না কেন সেটা যেন আপনাদের সহমত, মানে বুথ এলাকার সর্বাধিক সহমত হিসেবে যেন উঠে আসে। আপনারা যে কাজগুলো বলবেন, পরিকল্পনাগুলো আমরা সেখানে একটা লিপিবদ্ধ করব। দশ লক্ষ টাকার মধ্যে ধরুন আপনি পনেরো ষোলোটা পরিকল্পনা ধরলেন, আপনারা সেইগুলো আমরা লিপিবদ্ধ করে নিলাম। করে নেওয়ার পর কোন কাজটা আগে হবে, কোন কাজটা পরে হবে, মানে কোনটা এক নম্বর হবে, কোনটা দু নম্বরে হবে, কোনটা তিন নম্বরে হবে, এই যে প্রায়োরিটি সেট আপ করা, এটা আজকে করে নিতে হবে। করে নেওয়ার পর আপনাদের সহমত হিসেবে যে কটা স্কিম প্রায়োরিটি সেট আপ করার পর যে স্কিমগুলো লিস্ট অফ স্কিমস আমাদের তৈরি হবে সেটা আমরা পোর্টালে আপলোড করবো, ঠিক আছে? এবং সেটা কিন্তু চেঞ্জ করা যাবে না, মানে হয়তো আপনি এই মিটিংয়ে শেষে দুদিন বাদে আবার এসে বলবেন না আমার ওই প্রায়োরিটি চেঞ্জ করতে হবে, সেটা করা যাবে না।
সেই কারণে আপনারা এখানে ভালো করে যে প্রায়োরিটি সেট আপ করবেন সেটা যেন একটা সহমত হয় কি রাস্তাটা আগে প্রয়োজন নাকি নলকূপটা প্রয়োজন। এবার ধরুন আপনি ধরে নিলেন কি বারোটা স্কিম আপনি আজকে একটা বুথে ধরা গেল, এবার এটা এস্টিমেট হবে, এস্টিমেট করে দেখলাম কি বারো লাখ দশ লাখ টাকা পেলে সেটা ষোলো লাখ টাকা হয়ে গেছে। তাহলে দশ লাখ টাকার মধ্যে কোন স্কিমগুলো আগে হলে প্রয়োজন আছে সেটাকে আমাকে প্রায়োরিটি করতে হবে, সেই জন্য প্রায়োরিটি আছে, ঠিক আছে। তো আপনারা যে স্কিমগুলো দেবেন সেই স্কিমগুলো আমরা এখানে লিপিবদ্ধ করার পর প্রায়োরিটি সেট আপ হবে। তারপরে পঞ্চায়েতের এনএস বা আমাদের ব্লকের ইঞ্জিনিয়ার যারা আছেন তারা সেগুলো এস্টিমেট করবেন, এস্টিমেট করার পর সেগুলো পোর্টালে তুলবেন এবং এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, মানে আমার তাড়াতাড়ি মিনস একটা সময়সীমা আমাদের বাঁধানো আছে, সেই সময়সীমার মধ্যে করতে হবে। এবং লাস্ট যে সময়সীমা সেটা হচ্ছে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এটাকে বাস্তবায়িত করতে হবে। তো বাস্তবায়িত করার আগে ফান্ড অ্যালোকেশন, এস্টিমেট তৈরি করা, টেন্ডার করা, ফিল্ডে সেটা নামানো, এই এতগুলো প্রক্রিয়া আছে। মানে আপনাদের এই আজকে মিটিং এ করার পরেও এখন আমাদের এই যে ক্যাম্পগুলো, তিনটে বুথ নিয়ে একটা ক্যাম্প বা কোথাও কোথাও দুটো বুথ নিয়ে একটা ক্যাম্প, যেখানে হয়তো খুব স্ক্যাটার্ড এরিয়া আছে, মানে বিচ্ছিন্ন একটা এলাকা, সেখানে দুটো বুথেও আমরা একটা ক্যাম্প করতে পারি। যাই হোক, যতগুলো বুথ নিয়েই ক্যাম্প করি এটা আমাদের কিন্তু থার্ড নভেম্বর অবধি চলবে। তার মানে নভেম্বরের পরেই কিন্তু আমরা বা কিছুদিন বাদে আমরা বুঝতে পারবো কি কোথায় কত ফান্ড অ্যালোকেশন হয়েছে। আর দশ লক্ষ টাকা আপনারা সর্বাধিক স্কিম দিতে পারবেন, এই হচ্ছে বিষয়। তো আপনারা নিশ্চয়ই সুনিশ্চিত মতামত দিয়ে স্কিমগুলো তৈরি করবেন, যাতে এই সুযোগটা যেটা আমরা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আপনি দেওয়া হয়েছে, এই আপনাদের প্রয়োজনীয়তা কোনটা সেইটাই আগে আপনারা স্কিমগুলো রূপায়িত করবেন। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, বিষয়গুলো আপনারা নিশ্চয়ই আপনাদের প্রচারের মারফত জানতে পারছেন। টিভিতে তো ঘন ঘন প্রচার হচ্ছে, আমরা জায়ান্ট স্ক্রিনে যে ভিডিও চালিয়েছি সেখানেও আপনাদের এই প্রচারমূলক বার্তা একদম সরাসরি মুখ্যমন্ত্রীর মুখ থেকেই শুনতে পাবেন, সেখানেও আপনারা শুনে নিতে পারেন। তো আশা করি আপনারা যে স্কিমগুলো নেবেন সেটা আপনাদের আগামী দিনগুলিতে সেটা খুব উপকার কাজে লাগবে। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রী অমিত কুমার সাহু মহাশয়কে। আমাদের সরকারের অভিমুখ কি, সরকারের যে টেকনিক্যাল পার্টগুলো আছে কি কি করা যাবে সেই বিষয় নিয়ে আপনাদের সামনে তিনি বিস্তারিত বললেন। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আমরা চন্দনপিড়িবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমরা এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আজকের এই মহতি আমাদের পাড়া আমাদের সমাধান, এই রাজ্য সরকারের একটি অভূতপূর্ব কর্মসূচি, হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রথম ক্যাম্পের শুভ উদ্বোধক দক্ষিণ আমাদের সুন্দরবন বিষয়ক মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের পূর্ণমন্ত্রী শ্রদ্ধাভাজন শ্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়কে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
নমস্কার। নামখানা ব্লক প্রশাসন এবং নামখানা পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে আজকের হরিপুর গ্রাম পঞ্চায়েতে দুশো চার, দুশো পাঁচ এবং দুশো বারো এই তিনটি বুথকে নিয়ে আজকে যে আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে প্রকল্প যা গত দোসরা আগস্ট মাননীয় মুখ্যমন্ত্রী লঞ্চ করেছেন, সেই প্রেক্ষাপটে আজকের আপনাদের কাছে আমাদের পাড়া আমাদের সমাধান এই সম্পর্কে বিস্তার আধিকারিক, নামখানা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক পরম শ্রদ্ধেয় অমিত বাবু, তিনি আপনাদের বিস্তারিতভাবে আপনাদের কাছে উপস্থাপিত করেছেন। আজকের এই আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের উপরে যারা আলোকপাত করবেন তাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সহকারী সভাধিপতি শ্রী সীমন্ত কুমার মালি মহাশয়, রয়েছেন নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী অভিষেক দাস মহাশয় রয়েছেন, রয়েছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী মাননীয় ধীরেন্দ্রনাথ দাস এবং আপনারা যারা আজকের এই আলোচনাতে যারা অংশ নেবেন তাদের সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা, ভালোবাসা, শুভেচ্ছা, আমার সংখ্যালঘু ভাইদের আমি সেলাম জানাই। যদিও আমাদের রাখি বন্ধন উৎসব আগামী ন তারিখ শনিবার অনুষ্ঠিত হবে, আজকের এই রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আজকের এনআরসি আমাদের বাংলাকে, আজকের বাংলায় যে সমস্ত পরিযায়ী শ্রমিক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা বিভিন্ন জায়গায় কাজ করতে গেছে তাদের উপরে যে নির্মম অত্যাচার হচ্ছে, সেই জায়গাতে দাঁড়িয়ে কবিগুরু রবীন্দ্রনাথের সেই কথা আজকের আপনাদের আমাদের সবাই মনে পড়ে। সেই রাখি বন্ধন উৎসবের দিন তিনি পবিত্র গঙ্গাতে স্নান করে তিনি সেদিনকার রাখি বাঁধতে বাঁধতে বলেছিলেন, নানা আমাদের বলেছিলেন, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। আর নজরুল বলেছিলেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলমান তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আজকের সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, যত মত তত পথ। যে যার ধর্ম পালন করবে সে অন্য কারো ধর্মের উপরে আঘাত দেবে না। এরকম একটি পরিস্থিতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই প্রকল্প তিনি গত দোসরা আগস্ট তিনি সেটাকে লঞ্চ করেছেন এবং আমাদের পশ্চিম কোনো প্রকল্প ঘোষিত হয়নি। তাই তো মহামতি গোখলে বলছিলেন যে West Bengal thinks today, India, Bharatvarsha আগামী দিনে তাই ভাবে। আর রবীন্দ্রনাথ বলেছিলেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এবং তিনি বলেছিলেন যে রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ, নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ, সারা বিশ্বের উনিশশো তেরো খ্রিস্টাব্দে তিনি নোবেল জয়ী পুরস্কার পেয়েছিলেন। আর স্বামীজি চিকাগো সনাতন ধর্মকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করেছিলেন। আজকের এরকম একটা জায়গাতে দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী যে প্রকল্পটি লঞ্চ করেছে, আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারছেন এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ এবং একটা বাস্তবমুখী এইরকম একটি কর্মসূচি। এই কর্মসূচির মধ্যে আমাদের বিডিও সাহেব বিস্তারিতভাবে বলেছেন, প্রত্যেকটি সংসদে দশ লক্ষ করে টাকা পাবেন। কিন্তু আজকের এই যে সমস্ত অনুষ্ঠান হচ্ছে, এটাকে তিনটি বুথকে নিয়ে একটি আপনার কেন্দ্রবিন্দু, এটাকে আলোচনা হচ্ছে। এবং এখানে তিনটি সংসদ এলাকা থেকে যারা এসছেন, আমি নিশ্চয়ই আমাদের ওনাকে বলবো, আমাদের ইয়ে বাবু, হ্যাঁ মলয় বাবুকে বলবো যে তিনটে যে নিউট্রাল চেয়ার, নিউট্রাল চেয়ারে তিনজনকে তিনটি বুথ থেকে ওরাকে আপনারা বসিয়ে দেবেন। তিনজন নিউট্রাল চেয়ারে তারা বসবেন, প্রত্যেকটি সংসদ এলাকা থেকে ওরা এসে বসবেন।
এবারে আপনারা যে প্রস্তাব দেবেন, আপনারা নিশ্চয়ই সবাই বললে তো আর হবে না। আপনারা এই দশ লক্ষ টাকার মধ্যে আমাদের বিডিও সাহেব খুব পরিষ্কারভাবে বলেছে, কারণ আপনি একটা টিউবওয়েলের দরকার আছে, একটা টিউবওয়েল বলতে হয়তো আইসিডিএস সেন্টারের দিকে গেছে, হয়তো পঁচাত্তর মিটার কি একশো মিটার, সেখানে একটা ডবল শৈলিং ইটের রাস্তা করে দিলে সেখানে ছেলে মেয়েরা সেই স্কুলে যেতে পারে। অথবা কোনো রাস্তা একেবারে খারাপ হয়ে গেছে, সেই রাস্তাটা মেরামত করার দরকার আছে একশো কি দেড়শো মিটার, সেই প্রস্তাব আপনারা দিতে পারেন। আপনারা প্রস্তাব দিতে পারেন যে ওই আপনাদের যে পাড়া আছে সেই পাড়ার মধ্যে যদি কোনো মন্দির থাকে তাহলে সেখানে একটা লাইটের কথা বলতে পারেন, কি মসজিদের কাছে একটা লাইটিং করতে কথা বলতে পারেন, সোলার লাইট, সেটা আপনারা বলতে পারেন। কি আপনাদের বাড়ির সামনে জল জমা হয়েছে, ড্রেনে জল যাচ্ছে না, সেই ড্রেনটাকে পরিষ্কার করে দিলে হয়তো সেখানে এক হাজার কি দেড় হাজার কি দু হাজার টাকা লাগবে, সেটা তিনি করে দিতে পারেন। এমনি করে আপনাদের কাছ থেকে প্রস্তাব আসবে। আপনারা যদি এক কিলোমিটার রাস্তা চান, এক কিলোমিটার একটা ইটের রাস্তা, ডবল শৈলী ইটের রাস্তা করতে গেলে প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা লাগবে, সেটা তো করে দিতে পারবে না। আজকের পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি তাদের জেলা পরিষদ সরকারের যা যা প্রকল্প আছে সেগুলো হবে, কিন্তু এটা যে কতটা বাস্তবমুখী সেটা যে প্রস্তাবগুলো দেবেন আমাদের পাড়া আমাদের সমাধান। আজকে এখানে ছয় আট দু হাজার পঁচিশ বুথ নম্বর দেবেন, আপনারা আমাদের কাজের খতিয়ান দেবেন এবং তার আনুমানিক ব্যয় এখানে লেখা থাকবে। এবারে যে তিনজন আপনারা দিলেন প্রস্তাব, আপনারা তিনজন কি চারজন পাঁচজন ছজন দিতে পারেন। আপনারা কোনো লেন হয়তো পাঁচশো মিটার কোনো কংক্রিটের রাস্তা দিতে পারেন, কর্তৃত্ব এখানে থাকবেন, তিনি কিন্তু প্রায়োরিটিটা সাজিয়ে দেবেন, প্রায়োরিটিটা সাজিয়ে দেবেন, সেটা দশ লক্ষ যেন বেশি না হয়, বা দশ লক্ষ পঞ্চাশ হাজার কি বড় জোর এগারো লক্ষ টাকা আপনি দিতে পারেন।
এবারে এটা কন্টিনিউ তিন মাস যাবে। তিন মাস যাওয়ার পরে তারপরে দু মাস আমাদের ব্লক প্রশাসন তাদের আধিকারিকদের নিয়ে তারা টোটাল স্কিমটা তারা রেডি করবেন। তারপরে পরবর্তীকালে তিন মাসের মধ্যে সেই কাজ কমপ্লিট হবে। অর্থাৎ ডিসেম্বর মাসের আগে আপনাদের যে প্রস্তাব, আমার রাস্তা আমাদের, আমরাই তার সমাধান করব, দশ লক্ষ করে আপনারা টাকা পাবেন। আমাদের পশ্চিম বাংলায় প্রায় আশি হাজার, আগে ছিল আটাত্তর হাজার, এবারে সেটা বেড়ে হয়েছে আশি হাজার সংসদ। প্রতি সংসদে দশ লক্ষ করে টাকা দিলে প্রায় আট হাজার কোটি টাকা লাগছে। তাছাড়া আপনারা জানেন আমাদের এখানেও আপনাদের যে দুয়ারের সরকার, আগে নবার দুয়ারের সরকার হয়ে গেছে, এবারেও দুয়ারের সরকারের ফর্ম ইত্যাদি এখানে রয়েছে। সেখানে দুয়ারের সমস্ত কাগজপত্র আমাদের বিডিও অফিসের স্টাফেরা এসছে, তারা নিয়ে বসে আছে। সেটা বার্ধক্য ভাতা হতে পারে, লক্ষ্মী ভান্ডার হতে পারে, কৃষক বন্ধু হতে পারে, কন্যাশ্রী হতে পারে, রূপশ্রী হতে পারে, ঐক্যশ্রী হতে পারে, স্বাস্থ্যসাথী হতে পারে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড হতে পারে, দুয়ারের সরকার হতে পারে, আপনার বিদ্যুতের বিলের ব্যাপার হতে পারে, বিভিন্ন ধরনের উনচল্লিশটি প্রকল্প যেটা বাংলার মুখ্যমন্ত্রী মোট ঘোষণা করেছে চুরানব্বইটি প্রকল্প অদ্যাবধি, চুরানব্বই নাইনটি ফোর প্রকল্প তিনি ঘোষণা করেছেন। তাই বক্তব্যকে দীর্ঘায়িত করব না, কারণ প্রক্রিয়া চলতে অনেক সময় লাগবে এবং শ্রদ্ধার চিত্তে আবেদন। দেখুন, একটা কথা আপনাদের কাছে বলতে চাই, আপনারা আপনাদের প্রস্তাব দেবেন। একটা যদি মনে করেন যে একটা আইসিডিএস এর সেন্টার একটা অংশ তার ভেঙে পড়ে গেছে, কি আইসিডিএস সেন্টারে আপনার টয়লেটটা নেই, আইসিডিএস সেন্টারে টয়লেট নেই, সেসব জায়গাতে স্পেশাল কেস হিসাবে আমাদের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, কারণ একটা টয়লেট করতে গেলে প্রায় তিন থেকে চার লক্ষ টাকা লাগবে। যদি দশ লক্ষ টাকা চার লক্ষ টাকা চলে যায় তাহলে সেটা হবে না। অতএব fifteen finance, five finance, fifth finance, সেটা অনেক ক্ষেত্রে পঞ্চায়েতে প্রধানদের তারাও করে দিতে পারে, সেটা আমাদের বিডিও সাহেব ওই যে দু মাস ব্যাপী তিনি যে মনিটরিং করবেন তার টোটাল স্টাফকে নিয়ে, অর্থাৎ এই দশ লক্ষ টাকা প্রেক্ষাপটে যে প্রস্তাব দিয়েছেন তার স্কিম রেডি করে রাখবেন। তারপর সরকার ওই দু মাসের পরে, কারণ সামনে পুজো আছে, লক্ষ্মী পুজো আছে, দুর্গা পুজো আছে, এবং সেখানে আমাদের বিডিও সাহেবদের এবারে ছুটি খুবই কম। আর ঠিক সেপ্টেম্বরের পর অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসের মধ্যে সমস্ত কাজকে সুসম্পন্ন করতে হবে। এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত বাংলার মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে কেন এই পরিকল্পনা রাজ্য সরকার গ্রহণ করলো, তার মূল কারণ হচ্ছে আমরা একশো দিনের কাজের টাকা হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও আমাদের একটা টাকা দিল না। আমাদের যে গ্রামীণ সড়ক যোজনার টাকা সেটাও তারা আমাদের দিল না। আবাস যোজনা প্রকল্পের টাকা তারা দিল না। ইতিমধ্যে বারো লক্ষ আমাদের যে ঘর, যেটা ষাট হাজার করে দেওয়া হয়েছে, এক লক্ষ কুড়ি হাজার দু দফাতে চলে এসছে। কিন্তু যারা বাড়ি করেননি, যারা ভাবছেন বাড়ি না করে টাকা ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু মাননীয় বিডিও সাহেব অত্যন্ত দায়িত্ব নিয়ে তিনি সেই সমস্ত মানুষের বিরুদ্ধে তিনি কেস করতে বাধ্য থাকবেন। কারণ টাকা যখন গভর্নমেন্ট আপনাদের দিয়েছে, পঞ্চায়েতের যে লিস্ট হয়েছিল তার থেকে ধরুন একটি গ্রাম পঞ্চায়েতের বারোশো নাম ছিল, প্রথম দফায় হয়তো তারা ছশো ঘর পেয়েছে, সেই ছশো ঘর টাকা ষাট হাজার করে নয়, পরবর্তীকালে আরো ষাট হাজার টাকা তিনি পাঠিয়ে দিয়েছেন আমাদের রাজ্য সরকার থ্রু ডিএম হয়ে বিডিওর কাছে তারা দিতে শুরু করেছেন। আবার ঠিক এরপরে যাদের পঞ্চায়েতের আরো হয়তো তাদের বারোশো কি তেরোশো নাম ছিল, প্রথম ছশো পেয়েছে, আরো সাতশো থেকে গেছে, তার সংখ্যা অনেকটা দাঁড়িয়ে আছে। সেই জায়গাতেও আমরা সেপ্টেম্বর মাসে আমাদের মুখ্যমন্ত্রী প্রথম দফায় ষাট হাজার টাকা দেবে, আর ডিসেম্বর মাসের মধ্যে আরো ষাট হাজার টাকা দিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে সেই ঘর কমপ্লিট করতে হবে। কারণ আপনাদের ভাবতে হবে, আপনারা পবিত্র জনগণ, কে কি দল করেন কে কি করেন সেটা বড় কথা নয়। আপনারা সবাই জানেন ব্যক্তি থেকে দল বড়, দল থেকে দেশ বড়, দেশ থেকে সবচেয়ে বড় মানবতার মানবতার জয়। সেই মানবতাকে সামনে রেখে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে কবিগুরু রবীন্দ্রনাথ, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, একদিকে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে আমাদের যে জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, এটা হচ্ছে রবীন্দ্রনাথের, আর বঙ্কিমচন্দ্রের চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম। এই ধ্বনিতে আজকের আকাশ পাতাল সব আজকে সেই জায়গাতে মানুষের মধ্যে যতই দ্বিধা থাকুক, দ্বন্দ্ব থাকুক, অন্য দল করতে কেউ পারে, সেটা তার রাজনৈতিক অধিকার আছে, কিন্তু ভারতবর্ষে সংবিধান কখনো পরিবর্তন করা যায় না। আজকে যেভাবে এনআরসি এসআইআর নাম করে আমাদের বাঙালিদের উপরে যে নির্মম অত্যাচার হচ্ছে, তার বিরুদ্ধে আজকের আপনাদের আমাদের সবাইকে ভাবতে হবে। ভারতবর্ষের পবিত্র সংবিধান যেটা করেছিলেন বি আর আম্বেদকর, সেই সংবিধানে যে কথা লেখা রয়েছে যে সেই সংবিধানটা হচ্ছে মানুষের জন্য। ভারতবর্ষের বিভিন্ন আইন বিভিন্ন সময় পরিবর্তিত হয়ে থাকে, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের ভারতবর্ষ হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সর্বধর্ম সমন্বয়ের এই ভারতবর্ষ, এখানে কেউ পৃথক নয়, সবাই রক্তে এসছে ভারতবর্ষের পবিত্র স্বাধীনতা। তাই আর বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আমি আর দু একজনকে বলার জন্য আমি যিনি সঞ্চালনা করছেন তাকে রিকোয়েস্ট করব। তারপরে আপনাদের প্রস্তাব আপনারা এখানে দেবেন। আমাদের উনি আমাদের অফিসার মলয় বাবু, তিনি লিখবেন এবং তার আনুমানিক ব্যয়টাও লিখবেন। আমরা একটা দেখে তারপরে আমি এখান থেকে অন্য জায়গায় যাব। আপনারা সবাই বৃষ্টিকে উপেক্ষা করে আপনারা যেটা ভাবছেন, অনেকে আসার সময় বলছিলেন রাস্তা খারাপ, আমি যতটুকু সীমন্তর কাছ থেকে শুনলাম এই রাস্তা আমাদের হরিপুর থেকে একেবারে আমাদের দ্বারিকনগর হসপিটাল পর্যন্ত টোটাল রাস্তা জন্য আমাদের কিন্তু ইতিমধ্যে টাকা আমাদের স্যাংশন করা হয়েছে, কিন্তু কাজটা চলছে। একদিকে বৃষ্টি, আর একটা পচামুড়ি থেকে গান্ধী মূর্তি পাদদেশে সেটাও দেখলাম ইটের কাজ শুরু হয়েছে। দেখুন, বৃষ্টি হওয়ার ফলে অধিকাংশ জায়গা গোটা সুন্দরবনে বিভিন্ন জায়গায় কাজকর্ম থমকে গেছে।
রাস্তা ড্যাম হয়ে গেছে। ধরুন একটা পঁচাত্তর মিটার একটা ইটের রাস্তা আছে, সেই রাস্তাটা একেবারে খারাপ হয়ে গেছে, আপনারা সেই পঁচাত্তর মিটার রাস্তার নামটা লিখে দিন, এরা সেই রাস্তার কাজটা করে দিতে পারবে। কিন্তু কংক্রিটের রাস্তা ওনারা করতে পারবেন না, পিচের রাস্তা হবে না। আপনারা যদি মনে করেন একটা ড্রেন, হয়তো একশো কি দুশো মিটারের একটা ড্রেন পরিষ্কার করে দিলে আমাদের জলটা সুন্দরভাবে নেমে যেতে পারে, সেটা তারা করে দিতে পারবে। এই বিষয়গুলো আপনারা খুব চিন্তা ভাব সদস্য সদস্যরা এসছেন বা আমাদের যারা কর্মাধ্যক্ষ এসছেন পঞ্চায়েত সমিতি, এবং আপনারা যারা বিদগ্ধ ব্যক্তিবর্গ যারা এসছেন, দুশো চার কে ডাকা হবে। আপনারা ওখানে হাত তুলে আপনারা আপনাদের কাছে মাইক যাবে, আপনি আপনার নাম, আপনি কি প্রস্তাব দিচ্ছেন সেটা সেখান থেকে বলবেন। তাদের শেষ হয়ে গেলে তারপরে দুশো পাঁচ, দুশো পাঁচ আপনারা বলবেন, তারপরে দুশো বারো আপনারা বলবেন। বেশি সময় লাগবে না। আপনারা যারা যে প্রস্তাব দেবেন সেটা নিশ্চয়ই আপনারা লিপিবদ্ধ করে নিয়ে এসছেন। এবারে এখানে লেখার পর আমাদের যে যারা বসে আছেন, আমাদের কে কে তিনজন, আপনি দুশো বারো, দুশো পাঁচ, দুশো চারে কে আছেন? দুশো চারে এখানে আসুন। আপনি কাগজ আনবেন তো, কি ব্যাপার, আপনাদেরকে আগে থেকে বলা হয়নি? আপনারা সাজিয়ে দেবেন, ঠিক আছে? কোনটাকে প্রায়োরিটি দিতে চাইছেন? শুনুন, কথাটা শেষ করুন। আপনি আগে থেকে জেনে নিলে কি হয়, এখানে আগে নামগুলো লিপিবদ্ধ হবে, ওটা আগে ওনারা করবে, তারপর মলয়বাবু আপনাদের ডাকবে, আপনারা কোনটা প্রায়োরিটি দিতে চান। ধরুন এখানে আটটা নাম হলো, আপনি প্রায়োরিটি কোনটা দিতে চান সেটাকে বললে উনি প্রায়োরিটি সোজা দাগ দেবেন, তার ভ্যালু হবে, বুঝতে পারছেন তো বাবু? সেটাকে মিলিয়ে দশ লক্ষ টাকা হবে। অতএব সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমাদের নামখানা থানার আধিকারিক মহাশয় তিনিও উপস্থিত হচ্ছেন। আমরা যেখানে যাচ্ছি, আমিও সাগরের দুটো কালকে ঘোড়ামারা দ্বীপে গেছিলাম, হ্যাঁ, ঘোড়ামারাটি বিচ্ছিন্ন দ্বীপ, সাগরেও প্রথম দিন ছিলাম। আজকের আপনাদের ঘোড়া এতে হয়েছে মনসুনিতে, সবটা হয়নি, মনসুনি তিনটে বুথ হয়েছে। এবারে এভাবে হবে, প্রায় দু মাস ধরে চলবে।
হ্যাঁ, আজকের এই আপনাদের এই চন্দন নগরে আনুষ্ঠানিকভাবে আমাদের পাড়া আমাদের সমাধান এই ঐতিহাসিক প্রকল্পে আজকের শুভ সূচনা হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।